নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান জানিয়ে বৃহস্পতিবার নেতাজি জয়ন্তী উপলক্ষে শান্তিরবাজার জেলা হাসপাতালে কর্মরত চিকিৎসকদের উদ্যোগে নারাইফাং স্কুল মাঠে এক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। আয়োজিত এই ক্রিকেট ম্যাচে উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস, সমাজসেবী দেবাশিস ভৌমিক, সুসেন বৈদ্য। চিকিৎসকদের উদ্যোগে আয়োজিত ক্রিকেট ম্যাচের বিষয় বিস্তারিত তুলে ধরেন চিকিৎসক অজয় পাল। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
তেইশে জানুয়ারি আমরা মূলত খেলাধুলাকে সামনে রেখে যাতে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চাই, প্লাস আমাদের যে নিজেদের যে ফিটনেস, স্বাস্থ্য সচেতনতা, এটাকে বাড়ানোর লক্ষ্যে আমাদের যে হসপিটালে যারা আমরা দৈনন্দিন জীবনে প্রচণ্ড বিজি শিডিউলের মধ্যে কাটাই, আমরা চেষ্টা করছি একটু আমাদের কাজের ফাঁকেও আমরা যাতে একটা টুর্নামেন্ট আয়োজন করেছি, আমরা আমাদের হেলথের দিকে নজর দিয়ে, প্লাস আমরা চাইছি যে যুব সমাজ যাতে উদ্বুদ্ধ হয়। আজকে প্রথম আমাদের ডিএইচপিএল, যেটা আমাদের first version two thousand twenty five, আজকে তেইশে জানুয়ারির দিনে আমরা করছি। আমাদের হসপিটালে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, Fearless Falcons versus Fiery Avengers. তো আজকে উইনিং টিম ফিয়ারলেস ফ্যালকনস। আমাদের এমএস স্যার, আমাদের সিনিয়র ডক্টররা সবাই এখানে উপস্থিত, সবাই আজকে খেলাধুলা করেছেন। আমাদের এমএস স্যার আজকে বেস্ট ফিল্ডার হয়েছেন। তো একটা আনন্দ মানে ঘন একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা খুব এনজয় করেছি অনুষ্ঠানটা।